চিরাচরিত প্রথা মেনে মঙ্গলবার বেলা আটটা নাগাদ কৃষ্ণনগরের রাজপথে নিরঞ্জনের উদ্দেশ্যে বের হলেন কৃষ্ণনগরের রানী বুড়িমা। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে জগদ্ধাত্রী উৎসব। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর প্রধান বৈশিষ্ট্য, পুজোর পরের দিন বেহারাদের কাঁধে করে বেশিরভাগ প্রতিমা জঙ্গলির ঘাটে যান নিরঞ্জনের উদ্দেশ্যে। এই প্রথাকে সাং প্রথাও বলে অনেকে। বুড়িমা ছাড়াও কৃষ্ণনগরের অন্যতম বাঘাডাঙ্গা বারোয়ারি, গোলপট্টি বারোয়ারি, রাধানগর হাতারপাড়া, কাঁঠালপোতা বারোয়ারি, মালোপাড়া বারোয়ারি ইত্যাদি একাধিক নামকরা বারোয়ারির প্রতিমা কাঁধে করে কৃষ্ণনগরের রাজপথ থেকে নিয়ে গিয়ে নিরঞ্জন হয়ে থাকে জঙ্গলির ঘাটে।
এমজি রোড বারোয়ারি। রাস্তা ফাঁকা আছে, আপনারা এগিয়ে যেতে পারেন।